আজকে আমি নিঃস্ব, শুধু পরিবারটাই নিঃস্ব হয় নাই, এই পরিবারের সাথে যারা কানেক্টেড ছিলেন, আজকে আপনারা মিডিয়া কর্মী বাবারা
মাটিতে নিয়ে আসছে যাতে তাদের ফাঁসি কাঠগড়ায় দাঁড়াতে হয়। শুধু খালি ফাঁসির রায় দিলে হবে না, ফাঁসির রায়টা যাতে বহাল থাকে।
কয়টা তার গুণের কথা বলবো? শাপলা চত্বর থেকে, পীরকাটা হত্যা থেকে, গুম, খুন, কত মার বুক খালি করেছে। কেন? কি করেছিলাম আমরা? আমি তো এই দেশেরই নাগরিক, আমার মিরাজ তো এই দেশেরই নাগরিক ছিল। তার অপরাধ ছিল 5ই আগস্টের রাজপথে মাথায় পতাকা বেঁধে, হাতে পতাকা নিয়ে তার যে মোবাইলটা ছিল ভিডিও, সেই মোবাইলটা যে উনি ব্যবহার করত, সেই মোবাইল থেকে ভিডিও করার জন্য তার আজকাল জীবন দিতে হয়েছিল। এই কি আমার অপরাধ? এই কি আমার মিরাজের অপরাধ? আমার মিরাজের বয়স ছিল 29, ফিলিংসার ছিল, আমার পরিবারের একমাত্র অবলম্বন ছিল।